বুধবার শেষ হয়েছে সিপিএম এর বাংলা বাঁচাও যাত্রা। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে রাজনৈতিক শোরগোলের মধ্যেই জনজীবনের একাধিক গুরুত্বপূর্ণ ইস্যুকে সামনে রেখে উনতিরিশে নভেম্বর থেকে টানা এগারোটি জেলা জুড়ে এই পদযাত্রা করে সিপিএম। বুধবার সেই কর্মসূচির সমাপ্তি ঘটে। এরই অঙ্গ হিসাবে শনিবার আরামবাগ এক নম্বর এরিয়া কমিটির উদ্যোগে আরামবাগে আয়োজিত হয় বাংলা বাঁচাও পদযাত্রা ও পথসভা। এদিন স্কুল বাঁচাও, কর্মসংস্থান সৃষ্টি, স্বাস্থ্য পরিষেবা রক্ষা, একশো দিনের কাজ বাঁচানো সহ একাধিক দাবিকে সামনে রেখে পারুল বাসস্ট্যান্ড থেকে আরামবাগ শহর পরিক্রমা করে পদযাত্রাটি। পদযাত্রা শেষে বাসুদেবপুরে অনুষ্ঠিত হয় পথসভা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম এর নেতৃত্ব, পাশাপাশি বিপুল সংখ্যক কর্মী সমর্থক। সভা থেকে নেতাদের বক্তব্য, বর্তমান পরিস্থিতিতে শিশু থেকে শুরু করে কৃষক, শ্রমিক কেউই সুরক্ষিত নয়। সাধারণ মানুষের অধিকার ও সুরক্ষার দাবিতে এই আন্দোলন বলে জানান সিপিএম নেতৃত্ব।
নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত উত্তাল তরঙ্গ আমাদের বাংলার ভিতর দিয়ে বাংলা বাঁচাও যাত্রা চলেছে। আমাদের বাংলা বাঁচাও যাত্রার লক্ষ্য আপামর মানুষ বিধ্বস্ত, কৃষক, শ্রমিক, নারীরা, শিশুরা, মজুর, মুটে সবাই বিপর্যস্ত অবস্থায় আছে। এর হাত থেকে বাঁচানোর জন্য সর্বস্তরের মানুষ জাগরিত হচ্ছে। উত্তাল তরঙ্গ এবং গোটা রাজ্য জুড়ে একটা এমন একটা অপশাসন চলছে, দেশ জুড়ে তাও সাম্প্রদায়িক বিভাজনের নামে মানুষকে ভাগ করে দিচ্ছে। তার বিরুদ্ধে আমাদের দাবি, দুটো পেটে ভাত চাই, সব হাতে কাজ চাই। এই দাবি নিয়ে আমাদের বাংলা বাঁচাও যাত্রা গোটা রাজ্য জুড়ে, পাহাড় থেকে সাগর, গলি থেকে রাজপথ সর্বত্রই শুরু হয়েছে। এই উপযাত্রাতে আমরা হাজারো হাজারো মানুষকে সমবেত করতে চাই। আমাদের লক্ষ্য একটাই, যে মানুষের কাজ চাই, শ্রমিকের কাজ চাই, বেকারের কাজ চাই, শিল্প বাঁচাতে হবে, কৃষিকে বাঁচাতে হবে। এই সমস্ত কিছু বিষয় নেই এই দাবি নিয়েই আমাদের পদযাত্রা। আমরা মানুষকে জানান দিতে চাই, এই অবস্থার পরিবর্তন আপনারা চান কিনা। আমরা রাজনীতির জন্য নয়, আমরা চাই বাংলার মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, শান্তিতে থাকুক।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।